নমস্কার। আপনার জন্মবার কি রবিবারে এবং আপনার সন্তানের যদি রবিবারে জন্মগ্রহণ করাতে চান তাহলে ভিডিওটিকেও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখুন। কারণ আপনাদের জীবনের সমস্ত ভালো মন্দ বিষয়গুলোকে আমি আজকের এই অনুষ্ঠানে তুলে ধরার চেষ্টা করব। যেসব জাতক জাতিকারা সানডে বর্ন হয়েছেন, রবিবার দিন জন্মগ্রহণ করেছেন, সেক্ষেত্রে অ্যাজ পার অ্যাস্ট্রোলজি তাদের ব্যক্তিত্ব, তাদের চরিত্র, তাদের ভাগ্য কেমন হবে, এদেরকে জীবনে কতটা পরিমাণ স্ট্রাগল করতে হয়, এদের পড়াশোনা কেমন হয়, এদের কেরিয়ার জীবন কেমন হয়, বৈবাহিক জীবন কেমন থাকে, বা এরা জীবনে কীরকম কেরিয়ার বেছে নিলে সফলতা খুব তাড়াতাড়ি লাভ করতে পারে, এরা কীরকম কি সময়ে রোগ জ্বালায় ভোগেন, বা এদের শুভ অশুভ দিন কোনটি, শুভ অশুভ রঙগুলো কোনগুলি, ওভারঅল এই প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা আজকের এই প্রোগ্রামে সুদীর্ঘ একটা আলোচনা করার চেষ্টা করব, বিস্তারিত একটা আলোচনা করব। তাই প্রত্যেকের কাছে আমি বিনম্র অনুরোধ করব যে আজকের এই প্রোগ্রামটি, অনুষ্ঠানটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি অনেকখানি অনুষ্ঠানটি দেখার পর বেনিফিট পাবেন, উপকৃত হতে পারবেন এবং যারা রবিবার জন্মগ্রহণ করেছেন তারা নিজেদের সঙ্গে রিলেট করতে পারবেন কথাগুলোকে। দেখুন, রবিবারে চট করে সবার কিন্তু জন্ম হয় না। বড় বড় সায়েন্টিস্ট বলুন, ঋষিমুনিরা, বিখ্যাত ব্যক্তিরা এই দিন কিন্তু জন্মগ্রহণ করে থাকেন। এদের মধ্যে দেখবেন রাগ, জেদ, অ্যারোগেন্স অত্যন্ত পরিমাণে বেশি হয়। খুবই বলতে পারি তেজি প্রকৃতির মানুষজন হন যারা এই সানডেতে জন্মগ্রহণ করেন। এদের পার্সোনালিটি, দাম্ভিকতা অস্বাভাবিক হয় বলতে পারি। খুবই গুরুগম্ভীর এবং বুদ্ধিদীপ্ত প্রকৃতির মানুষ হন এরা। আপনারা একটা বিষয় জেনে রাখুন, রবিবার যারা জন্মগ্রহণ করেন তারা কিন্তু খুব একটা জীবন প্রাককালে দুর্ভাগ্যের শিকার হন না। এরা বলতে পারি খুবই ভাগ্যবান মানুষ হন এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে খুবই ধনী পরিবারে এদের জন্ম হয়। তবে যদি কখনো এরা গরিব পরিবারে জন্মগ্রহণ করেও নেয়, এরা নিজের বুদ্ধির পরিচয় দিয়ে, নিজের কৌশলের পরিচয় দিয়ে তারা কিন্তু জীবন যুদ্ধে জয়লাভ করেন এবং একটা সফলতা নিজের জীবনে নিয়ে আসতে পারেন। এই একটা উদ্দাম সাহস, এই একটা ক্যাপাবিলিটি রবিবারের জাতক জাতিকাদের মধ্যে কিন্তু রয়েছে। দেখুন, রবিবার যেহেতু সপ্তাহের প্রথম দিন হিসাবে গণ্য করা হয়, তাই যারা জন্মগ্রহণ করেন এদিন, তাদের মনে সব বিষয়ে প্রথম হওয়ার একটা আকাঙ্ক্ষা বা বলতে পারি পরিকল্পনা কিন্তু থাকে। এছাড়াও এদের মধ্যে এনার্জি, বল, সাহসিকতা এগুলো কিন্তু বিপুল পরিমাণে পরিলক্ষিত হয়। এছাড়াও সূর্যনারায়ণ দেব রবিবার দিনটিকে প্রতিনিধিত্ব করেন, তাই এই দিন যাদের জন্ম হয় তাদের উপর স্বয়ং সূর্যদেবের একটা বিশেষ প্রভাব সর্বদাই বিদ্যমান থাকে। কোনো জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে সূর্য গ্রহ যদি স্ট্রং থাকে, বিশেষ করে যারা রবিবার দিন জন্মগ্রহণ করেছেন এবং তাদের জন্মকুণ্ডলিতে সূর্যগ্রহ ধরুন স্ট্রং রয়েছে, তাহলে এরা জীবনে এতটাই সাকসেস পায় যা সত্যি কল্পনার বাইরে। শুধু তাই নয়, এরা অত্যন্ত আকর্ষণীয় ব্যক্তির অধিকারী হন এবং আপনারা কোঅর্ডিনেটর করতে পছন্দ করেন, অর্থাৎ পরামর্শ দান থেকে শুরু করে লিডারশিপ প্রদান করতে পছন্দ করেন। এরা কারোর আন্ডারে হয়ে কাজ করতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ কিন্তু করেন না। নিজের আন্ডারে অন্যকে রাখবেন, কিন্তু অন্যের আন্ডারে নিজেরা কাজ করবেন, বা এদের উপর কেউ ছড়ি ঘুরাবে, এদেরকে কেউ ডোমিনেট করবে, এদেরকে কেউ অর্ডার দিবে, এই বিষয়টা কিন্তু এরা কিছুতেই মেনে নিতে কিন্তু চান না। দেখুন, যারা রবিবারে জন্মগ্রহণ করেন তারা 20 থেকে 30-এর মধ্যে জীবনে একটা সফলতা কিন্তু অর্জন করে ফেলেন। বেশিরভাগ কেস স্টাডিতে, এটা আমি পার্সোনাল অনুভব থেকে বলছি, এই জায়গাটা কিন্তু হয়, তারা 20 থেকে 30-এর মধ্যে কিন্তু একটা ভালো জায়গায় পৌঁছে যান। এবার কিছু কিছু কন্ডিশন দেখা গেছে হয়তো গ্রহরা এদেরকে সাপোর্ট করেনি, গ্রহদের দোষ রয়েছে এদের জীবনে, সেক্ষেত্রে অর্থনৈতিক সমস্যা কিন্তু থাকে। সেক্ষেত্রে 35 থেকে 40-এর মধ্যে আপনারা কিন্তু নিজের পায়ে ডেফিনেটলি দাঁড়িয়ে যান। বুদ্ধির বিষয়ে কথা বললে দেখুন, এরা তীক্ষ্ণ বুদ্ধির মানুষজন হন। এরা এক চান্সে মানুষের মনটা পড়তে পারেন। পড়াশোনার ক্ষেত্রে বলুন, বুদ্ধি এদের ভালো হয়। এরা উচ্চ শিক্ষিত মানুষ হন, হায়ার স্টাডি করতে পছন্দ করেন এবং হায়ার স্টাডি করেও থাকেন। সব থেকে বড় বিষয়টি হলো, রবিবারের জাতকেরা খুব সুন্দর কিন্তু শ্রোতা হন। এরা বলতে খুব একটা পছন্দ করেন না, কিন্তু হ্যাঁ, কারোর কথা শ্রবণ করতে এরা কিন্তু খুব পছন্দ করেন, আগ্রহী হন। এরা বলে কম, কাজ করে বেশি এবং লোকের শুনেন বেশি, কিন্তু আলটিমেট যেটা করার সেটা কিন্তু নিজেরা করেন। এরা কম কথা বলতে পছন্দ করেন, কিন্তু খুবই শ্রবণ করে মন দিয়ে। এদের জুড়ি মেলা ভার, এরা এরকম মানুষ। তবে এরা খুবই চাপা স্বভাবের হয়।
এদের ভিতর থেকে কথা বার করা খুবই জটিল এবং এরা খুবই ধীর, মানে দৃঢ়চেতা মনোবৃত্তির প্রকৃতির মানুষ হন। খুব সংকটে বা প্রবলেমে না পড়লে এরা কিন্তু চট করে ভেঙে পড়েন না। এদের মধ্যে ইমোশনাল ভাবটা রয়েছে, কিন্তু চট করে কাউকে এই বিষয়টা কিন্তু শো আপ করে না, দেখায় না। অন্যরা এদেরকে দেখলে মনে করেন দূর থেকে যে এরা খুবই মানে মন থেকে কঠোর, কিন্তু প্রকৃতপক্ষে এরা কিন্তু মন থেকে নরম হয়, খুব একটা কঠোর নয়। দেখুন, রবিবারে যারা জন্মগ্রহণ করেন তাদের মধ্যে একটা স্পেশাল কোয়ালিটি রয়েছে। এরা অন্যায়, অবিচার, বিশৃঙ্খলা একেবারেই কিন্তু পছন্দ করেন না। এরা মুখের সামনে দেখবেন কথা বলতে পছন্দ করেন এবং তাতে কারোর ভালো লাগলো কারোর খারাপ লাগলো সেটা দেখতে যায় না এরা। এরা ভালোকে ভালো, মন্দকে মন্দ বলে চলে আসেন। স্ট্রেট ফরওয়ার্ড টাইপের মানুষ হন। এরা একটু নিডর প্রকৃতির মানুষ হন এবং নেশা, মদ্যপান বা অসৎ পথে রোজগার করা এই মেন্টালিটির মানুষ কিন্তু এরা একেবারেই নয়। এরা পারিবারিক ক্ষেত্রে, সামাজিক স্তরে মান সম্মান নিয়ে খুবই বলতে পারি বেঁচে থাকতে পছন্দ করেন। তবে অনেক সময় এরা ডিসিশন নিতে সঠিকভাবে পারেন না, যার কারণে ভবিষ্যতে এদেরকে কিন্তু পস্তাতে হয়, অর্থনৈতিক সমস্যা এদেরকে পড়তে হয়। তবে খুব একটা নয়, এদের অর্থভাগ্য ভালো, খারাপ নয়। দেখুন, রবিবার দিন যারা জন্মগ্রহণ করেন তাদের দেখবেন এরা তো এমনি নর্মালি ভাগ্যশালী মানুষ, আমি ডেফিনেটলি বলতে পারি, এবং এরা কিন্তু দীর্ঘায়ু প্রকৃতিরও মানুষ হন। এদের আয়ু খুব বেশি হয়। আপনারা দেখবেন যারা রবিবার জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু দীর্ঘায়ু হন এবং এরা সুঠাম শরীরের অধিকারী হন। এদের দেহ যেরকম সুঠাম, এদের মন ঠিক তেমনই দৃঢ়চেতা হয়। খুব শক্তিশালী দেহ মনের অধিকারী হন এরা, বলতে পারি তেজস্বী প্রভাতে পরিপূর্ণ থাকে এদের দেহ এবং মন। সূর্যদেবের একটা তেজ এরা কিন্তু জীবনে প্রাপ্তি করেন। এরা গান বাজনা বা যে কোনো কলাকৌশলের প্রতি এদের আগ্রহ থাকে এবং এই সব বিষয়ে এরা কিন্তু খুবই বলতে পারি পারদর্শী হন। এরা দেশ বিদেশে খ্যাতি অর্জন করেন এবং যে কোনো বিষয়ে খুবই মানে ডিপলি একটা নলেজ রাখতে পছন্দ করেন। অর্থাৎ মান যশ এগুলো কিন্তু খুব ছোট থেকে এরা কিন্তু অর্জন করতে পারেন। নিজের পারিবারিক ক্ষেত্রে বলুন, বন্ধু বান্ধবীর ক্ষেত্রে বলুন, বা হয়তো কোনো একটা মানে সামাজিক ক্ষেত্রে বলুন, এরা কিন্তু মানে ছোট থেকে পারেন এই বিষয়টাতে। এছাড়াও এরা অপরের কথা সম্মানের ক্ষেত্রে দেখবেন শ্রবণ করেন, এটা কিন্তু একটা এদের নেচার।
যারা রবিবার জন্মগ্রহণ করেছেন তাদেরকে কিছু একটা আপনি কথা বলুন, এরা আপনার কথাটা শুনবে, সম্মান দিবে, আপনার কথাটা শুনে আপনাকে সম্মান দিবে, কিন্তু আলটিমেট এদের হৃদয়, এদের মন যেটা চাই সেটাই কিন্তু এরা করে থাকেন। আলটিমেট ডিসিশনটা কিন্তু এদের মনের নেবে এরা, কারণ এরা অত্যন্ত দেখবেন সেলফ কনফিডেন্স, অর্থাৎ আত্মবিশ্বাসী মানুষ হন। শুধু তাই নয়, এরা একটু উচ্চ অভিলাষী প্রকৃতির মানুষ হন। এরা ছোটখাটো বিষয়ের প্রতি খুব একটা দেখবেন মাথা ঘামায় না। কি করে উঁচু জায়গায় যাব, ওই একটা টপ লেভেলে পৌঁছাতে হবে, খুব একটা বড় জায়গায় কিভাবে নিজেকে এস্টাবলিশমেন্ট করব, প্রতিষ্ঠা করব, এইরকম চিন্তা ভাবনা কিন্তু এরা মনে মনে সর্বদাই কিন্তু করে থাকেন। এরা ছোটখাটো বিষয়ে কিন্তু খুব একটা বোধগম্য করে না, খুব একটা কান দেয় না। এরা বড় জিনিস করার জন্য এদের জন্ম হয়। এছাড়াও এদের কথা বলার ধরন, ওয়ে অফ টকিং খুব সুন্দর হয়। যে কোনো কর্ম ভেবেচিন্তে করতে পছন্দ করেন। শুধু তাই নয়, এরা spiritual দিক থেকে অত্যন্ত বলতে পারি কানেক্টেড থাকেন, অর্থাৎ আধ্যাত্মিক জগতের সঙ্গে এরা কিন্তু যুক্ত থাকতে পছন্দ করেন। এরা যে কোনো সম্পর্কের দিক থেকে খুবই রয়্যাল পার্সন হন, সৎ হন, বিনয়ী হন এবং চট করে কাউকে দেখবেন এরা ঠকায় না। অন্যের সম্পত্তি হস্তান্তরিত করে নেওয়া, কাউকে ভুল পরামর্শ দেওয়া, এই চিন্তা ভাবনাগুলো কিন্তু এই রবিবারের জাতক জাতিকাদের মধ্যে বলতে পারি একেবারেই নেই। এরা নিজের মানুষ এবং বন্ধু বান্ধবী অপরকে সম্মান দেন, নিজেরাও সম্মান পেতে পছন্দ করেন এবং নিজের পরিবারের লোককেও সম্মান কিন্তু দিয়ে থাকেন। সবাইকে নিয়ে এরা কিন্তু মানে বেঁচে থাকতে চান। এরা দ্রুত কাজ করতে পছন্দ করেন, কারোর হেল্প ছাড়া নিজের পায়ে কিভাবে দাঁড়াবো এইরূপ চিন্তা ভাবনা এরা কিন্তু সবসময় করে থাকেন। অনেক সময় নিজের মাতা পিতার কাছে পর্যন্ত এরা কুণ্ঠাবোধ করেন, হেল্প চাইতে পারেন না। নিজে কি করে করব সেটা কিন্তু এরা একটু মানে এই মানে চিন্তাধারা এরা কিন্তু বেশ বিশ্বাসী হন। দেখুন, রবিবার দিন যারা জন্মগ্রহণ করেন তাদের মাতা পিতা তাদের সন্তান সন্ততিকে বলতে পারি খুবই ভালোবাসেন, খুবই যত্নশীল হন এবং মাতা পিতাকে এরাও খুব কিন্তু ভালোবাসেন। এবং রবিবারে জাতকেরা চট করে কিন্তু দেখবেন নিজের জীবন যুদ্ধে চট করে ফেলিওর হয় না, আনসাকসেস হয় না। এদের মধ্যে মানে যে উচ্চ আকাঙ্ক্ষা রয়েছে সেটা কিন্তু দেখবেন ছোট থেকেই বুঝতে পারা যায়। এদেরকে একটু নোটিশ করলে দেখবেন ছোট থেকেই এদের মধ্যে কিন্তু একটা উচ্চ আকাঙ্ক্ষা চলে আসে। ভালো খাবো, ভালো পরবো, ভালো গাড়িতে চাপবো, ভালো জিনিসটাই নেব, এই বিষয়গুলো কিন্তু এদের মধ্যে মানে ছোট থেকেই পরিলক্ষিত হয়।
এরা অল্পতেই খুব একটা সন্তুষ্ট নয়, এদের সেলফ ডিজায়ার অত্যন্ত বেশি থাকে। তবে চট করে কাউকে এরা কিন্তু এই বিষয়গুলো বুঝতে দেয় না, গোপনে রাখে, একটু চাপা স্বভাবের কিন্তু এরা হয়। সব থেকে বড় বিষয়টি হলো এরা নিজের মাতা পিতাকে যেমন ভালোবাসেন ঠিক তেমনই শ্রদ্ধা করেন। তবে হ্যাঁ, চট করে সেই বিষয়টা কিন্তু নিজের মা বাবাকে বুঝতে দেন না। এর মা বাবা ভাবে যে আমার ছেলে আমাকে অতটা ভালোবাসে না, শ্রদ্ধা করে না, কিন্তু মনে মনে এরা প্রচন্ড নিজের মাতা পিতাকে শ্রদ্ধা করেন, ভালোবাসেন, কাউকে বুঝতে দেন না এটা। এরা বাইরে থেকে যতটা কঠিন, ভিতর থেকে কিন্তু ততটা নয়। এরা খুবই সায়েন্টিফিক প্রকৃতির মানুষ হন, লজিক ছাড়া এরা কোনো কিছু দেখবেন চট করে বিশ্বাস করেন না। যাই হোক, অ্যাজ এ প্রফেশন বা কেরিয়ারের বিষয়ে কথা বললে দেখুন, যারা রবিবার জন্মগ্রহণ করেন তারা বিজ্ঞান, টেকনিক্যাল, ইঞ্জিনিয়ারিং, কম্পিউটার মানে কম্পিউটার সায়েন্স, ক্রিয়েটিভ কর্ম বা খেলাধুলা বা রাজনৈতিক সেক্টরে বা অভিনয় জগতে এদের দারুণ আগ্রহ থাকে। এরা গান গাইতে পছন্দ করেন, গান শুনতে পছন্দ করেন এবং এরা সবসময় যে ভালো গায়ক বা গায়িকা হবেন তা কিন্তু নয়, এরা গান লিখতে পারেন, ভালো আবৃত্তি করতে পারেন, ভালো কবিতা লিখতে পারেন, এই মানে ভালো স্ক্রিপ্ট লিখতে পারেন। এই নলেজগুলো কিন্তু এদের মধ্যে রয়েছে। এবং এই সেগমেন্টগুলোতে যেগুলো আমি বললাম, এই জাতক জাতিকারা যদি যুক্ত থাকেন তাহলে খুব তাড়াতাড়ি এরা কিন্তু নিজের জীবনে সফলতা লাভ করতে পারেন। এছাড়াও যারা রবিবার জন্মগ্রহণ করেছেন এদের দাম্পত্য জীবন, বিবাহ জীবন যে খুব একটা সুখকর হয় তা কিন্তু পার্সোনালি আমার মনে হয় না। তবে সূর্য গ্রহ যদি আপনাদের জন্মছকে স্ট্রং থাকে এবং আপনাদের জন্মছকে যদি সপ্তম ভাব অ্যাক্টিভেট থাকে, ভালো জায়গায় থাকে, ভালো শুভ গ্রহ বসে থাকে ওখানে, তাহলে কিন্তু দাম্পত্য জীবনে সুখ থাকে। নতুবা কিন্তু ডিপ্রেশন, পার্টনারকে নিয়ে অশান্তি, এগুলো কিন্তু আপনাদের বিবাহের পর জীবনে চলে আসে। অনেক সময় এমনটাও দেখা গেছে আপনারা আপনার লাইফ পার্টনারকে নিয়ে এতটাই অসন্তুষ্ট যে মানে একটা সমঝোতা করে রয়েছেন, একটা ঘরের মধ্যেই সমঝোতা করে রয়েছেন, মনের কোনো মিল নেই। এদের জীবনে বন্ধু সংখ্যা খুব একটা কিন্তু হয় না বলতে পারি, এবং নিজের লাইফ পার্টনারকে বা নিজের সঙ্গীকে নিজের কন্ট্রোলে রাখার চেষ্টা করেন। তার কারণ রবিবারের জাতক জাতিকাদের মধ্যে একটা ওভার পজিটিভনেস ব্যাপারটা কিন্তু রয়েছে। এরা সব বিষয়ে এতটা জ্ঞানী হয় যে অপর ব্যক্তিকে ভাবে যে তাদের থেকে কম, এবং এই একটা কারণে, এই একটা ইগোয়েস্টিক কারণে এরা কিন্তু নিজের পার্টনারকে নিজের কন্ট্রোলে রাখার চেষ্টা করেন। আর ঠিক এই কারণেই এদের দাম্পত্য জীবনে কিন্তু সমস্যা তৈরি হয়ে যায়। এদের মধ্যে প্রচন্ড বলতে পারি ইগোয়েস্টিক নেচার কিন্তু কাজ করে। আপনারা দেখবেন এই বিষয়টা কিন্তু মিলাবেন, বুঝতে পারবেন। তবে এরা ভালোবাসেন যাকে প্রাণ দিয়ে ভালোবাসেন। অন্যান্য ছেলে মেয়েদের মতন এরা কিন্তু হন না যে আজকে একজনের সঙ্গে হয়তো রিলেশনশিপ রয়েছে বা সেটা থাকলো বা না থাকলো, কালকে হয়তো অন্যজনের সঙ্গে রিলেশনশিপ হয়ে গেল। এই মেন্টালিটি কিন্তু মানুষের একবারেই নন। এরা মনোপ্রাণ দিয়ে নিজের লাইফ পার্টনারকে ভালোবাসেন বা নিজের প্রেমিক প্রেমিকাকে ভালোবেসে থাকেন যারা রবিবার জন্মগ্রহণ করেন। এছাড়াও দেখুন, যদি কোনো জাতক বা জাতিকা সিংহ রাশির হয়ে থাকেন এবং তার জন্ম রবিবার, বা কোনো জাতকের সিংহ রাশি তার জন্ম রবিবার, তাহলে কিন্তু দেখবেন এদের জীবন শৈলীটা একটু দেখবেন, একটু রাজার মতন হয়ে বাঁচবো, চট করে এরা কিন্তু দাম্পত্য জীবনে অনুগত্য স্বীকার করতে চায় না। এরা কিন্তু রাজার হালে বাঁচতে পছন্দ করেন। সিংহ রাশি হচ্ছে একটা দাম্ভিকপূর্ণ রাশি, খুবই জেদি, খুবই রাগী একটা রাশি। তার সঙ্গে যদি রবিবারে তার জন্ম হয়ে যায়, সেই সব জাতক জাতিকারা দেখবেন খুবই অত্যাধিক রাশভারী টাইপের মানুষ হন। তারা অত্যাধিক দাম্ভিক প্রকৃতির মানুষ হন। তাদেরকে দেখলেই আপনাদের দেখবেন একটা ভয় লেগে যাবে, এরকম একটা বিষয়। তো সুতরাং এদের একটু দাম্পত্য জীবনে কিন্তু সমস্যা চলে আসে। তবে এরা অত্যন্ত সংবেদনশীল প্রকৃতির মানুষ হন, অর্থাৎ এদের জীবনে কোনো একটা ইনসিডেন্ট বা কোনো খারাপ ঘটনা যদি একবার ঘটে যায়, সেই ঘটনা থেকে এরা চট করে কিন্তু বেরিয়ে আসতে পারে না। তাদের মাথাতেই সেই বিষয়গুলো দেখবেন দীর্ঘদিন ধরে ঘুরপাক করে। দেখুন, যারা রবিবার জন্মগ্রহণ করেন তারা দেখবেন চট করে কিন্তু রোগ জ্বালা এগুলোই কিন্তু ভোগেন না অতটা। অনেকের দেখবেন একটুতেই ঠান্ডা লেগে যাওয়া, একটুতেই সর্দি কাশি জ্বরে পড়ে যাওয়া বা মরশুমটা চেঞ্জ হওয়ার কারণে শারীরিক সমস্যা চলে আসা, পেটে ব্যথা, গ্যাসের প্রবলেম, এই সমস্যাগুলো কিন্তু রবিবারের জাতকদের মধ্যে নেই। হয়তো বড় ধরনের কোনো সমস্যা এদের জীবনে আসতে পারে, কিন্তু ছোটখাটো রোগ জ্বালাতে এরা কিন্তু খুব একটা দেখবেন কষ্ট কিছুতেই পায় না। দেখুন, যারা রবিবার জন্মগ্রহণ করেন তাদের বয়সের সাথে সাথে হৃদরোগ, উচ্চ রক্তচাপ, চোখের সমস্যা, ব্যথার সমস্যা বা ডায়াবেটিস এরা কিন্তু বারে বারে ভোগেন। যাই হোক, দেখুন, রবিবার দিনটি যেহেতু সূর্য নারায়ণ দেবকে রিপ্রেজেন্ট করে বা সূর্য দেবের পুজো অর্চনার দিন, তাই এই দিনে যারা জন্মগ্রহণ করেন তাদের সর্বদাই উচিত প্রত্যেক দিন প্রাতঃস্নান করে সূর্যনারায়ণ দেবকে জল এবং অর্ঘ্য নিবেদন করা। এর ফলে আপনাদের জীবন থেকে সমস্ত অফস্ট্রাগল, বাধা, বিপত্তি, অর্থকষ্ট যেমন দূরীভূত হয়, ঠিক তেমনই সূর্যনারায়ণ দেবের কৃপায় জীবনে অপার সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সফলতার প্রাপ্তি ঘটে। এবং রবিবারে অবশ্যই আপনাদের উচিত নিরামিষ আহার গ্রহণ করা। শুধু তাই নয়, রবিবার দিন দুস্থ মানুষদের, যারা লেবার কাস্ট মানুষজন রয়েছেন, তাদেরকে দান ধ্যান করা আপনাদের একান্তই প্রয়োজন। এতে আপনাদের সার্বিক চরিত্রের উন্নতি ঘটে এবং আধ্যাত্মিকভাবে ভগবানের কৃপাদৃষ্টি আপনারা কিন্তু পান। আপনারা কিন্তু এমনিতেই সূর্যনারায়ণ দেবের কৃপাধন্য মানুষ, তাই সূর্যদেব এতে স্ট্রং হয়। আপনি যত দান ধ্যান করবেন সূর্যগ্রহ তত উনার পজিটিভ প্রভাবটা কিন্তু আপনাদের জন্মছকে ফেলবে। তাই বিষয়টি একটু মাথায় রাখবেন। এছাড়াও যারা রবিবার দিন জন্মগ্রহণ করেন তারা দেখবেন 26 থেকে 30-এর মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে বিবাহ সম্পন্ন করে থাকেন। তবে অনেক ক্ষেত্রে এটাও দেখা গেছে যে 32 থেকে 35-এর মধ্যেও অনেকের বিবাহ সম্পন্ন হয়। সেটা কিন্তু লাভ ম্যারেজ অপেক্ষা অ্যারেঞ্জ ম্যারেজ বেশি হয়ে থাকে। এবং জীবন সঙ্গিনীর বাড়ি থেকে অর্থাৎ শ্বশুর বাড়ি থেকে আপনারা কিন্তু মান সম্মান পান এবং সহযোগিতাও পান। দেখুন, এদের সন্তান ভাগ্য নেহাত কিন্তু মন্দ নয়। আপনাদের সন্তান, আপনাদের সন্ততি যেটাই হোক না কেন, তাদের দ্বারা আপনারা কিন্তু জীবনে সুখ পান, তাদের দ্বারা আপনারা জীবনে প্রশংসা পান, এটাই বাস্তব। এছাড়াও রবিবার দিন যারা জন্মগ্রহণ করেন তারা দেখবেন 23 থেকে 30-এর মধ্যে, মানে 23 থেকে 30-এর মধ্যে নিজের লাইফে মানে প্রতিষ্ঠা করতে সক্ষম হন। সেটা চাকরিগত হতে পারে বা ব্যবসাগত হতে পারে। তাই বেশিরভাগ ক্ষেত্রে এরা জীবনে চাকরি করে থাকেন। তবে রবিবার দিন যারা জন্মগ্রহণ করেন তাদের শুভ বার হলো রবিবার, সোমবার এবং বৃহস্পতিবার তথা শুক্রবার। এবং শুভ সংখ্যা হলো আপনাদের নাম্বার 1, 3, এই দুটো সংখ্যা 1 এবং 3। শুভ রং হলো হলুদ, সোনালি, সাদা এবং লাল। বিশেষ করে যদি রবিবারের জাতক জাতিকারা লাল রুমাল, লাল জামা কাপড় বেশি পরতে পারেন এই রঙের, তাহলে কিন্তু মানে খুব ভালো রেজাল্ট পাবেন, খুব ভালো একটা পজিটিভ রেজাল্ট পাবেন। আপনারা এই রঙগুলো, এই শুভ নাম্বারগুলো নিজের জীবনে যত প্রয়োগ করতে পারবেন ততই আপনাদের কিন্তু কল্যাণ হবে। এছাড়াও যারা মানে এরা কিন্তু বলতে পারি বহুমুখী প্রতিভার মানুষ হন, যে কোনো বিষয়ে ডিপলি নলেজ গেন করতে পছন্দ করেন এবং সর্বদা মানুষকে সঠিক পরামর্শ দিয়ে সঠিক পথ দেখাতে পছন্দ করেন। দেখুন, যারা রবিবার দিন জন্মগ্রহণ করেছেন তারা যদি পারেন রবিবার দিনটি একটু আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত থাকবেন, আধ্যাত্মিক বইপত্র পড়বেন বা কোনো মন্দিরে গিয়ে পুজো অর্চনা দেওয়ার চেষ্টা করবেন। এর ফলে আপনার এবং আপনার পরিবারের এতে মঙ্গল হবে। যাই হোক, সম্পূর্ণ অনুষ্ঠানটিতে আমি সুবিস্তারিতভাবে কভার করার চেষ্টা করেছি যাদের সানডে বার্থ, যারা এই সানডে বর্ন, যারা রোববার জন্মগ্রহণ করেছেন তাদের ব্যক্তিত্ব, চরিত্র, তাদের কি করা উচিত, তাদের দাম্পত্য জীবন, তাদের বৈবাহিক জীবন, তাদের কেরিয়ার কিরকম বেছে নেওয়া উচিত, সব কিন্তু আলোচনা করেছি। এছাড়াও আমার এই চ্যানেলে রবিবার থেকে শনিবার পর্যন্ত এই দিনগুলোয় জন্মগ্রহণ করলে কার সঙ্গে কি ঘটনা ঘটে এই সংক্রান্ত ভিডিও চ্যানেলে রয়েছে, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন এবং আশা করছি বিষয়গুলো আপনাদের ভালো লাগবে। যাই হোক, আজকের অনুষ্ঠানটি আমি এখানে শেষ করব। অনুরোধ করব অনুষ্ঠানটি দেখে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।